Good morning, welcome to Melisa Vlog Venture. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকের ভ্লগটাও আমার জন্য যতটা স্পেশাল, তোমাদেরও দেখে খুবই ভালো লাগবে। এখানে দেখো, প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে আমি গাছগুলোর একটু পরিচর্যা আর গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর প্রত্যেকটা গাছ যাতে সতেজ দেখায় সেরকম আমি চেষ্টা করি সবসময় যেন ওরা সতেজ থাকে। এরপর দেখো, কাল রাতে হঠাৎ করে আমার মাথায় এলো, জানি না কি আমার মনে হলো যে আমার খুব শখ হলো যে একটা ছোট্ট গপু আমি নিয়ে আসবো আমার রুমে। তো প্রথমে ভাবছিলাম ওকে আমি ঠিকঠাক পরিচর্যা করতে পারবো কি না, দেখতে পারবো কি না, কিন্তু তারপরে ভাবলাম মানসিক সন্তুষ্টি শুধু মনের মধ্যে যারা যেরকম মনে করে বা মানুষই সৃষ্টি করে, তো তাদের মনে হয়তো অনেক সময় মনে হয় এটা ভুল ওটা ঠিক, কিন্তু ভগবানকে তুমি যদি একটা জল বাতাসা যেটুকু দিয়ে তুমি পুজো দেবে, ভগবান কিন্তু তাতেই সন্তুষ্ট। মানুষকে সন্তুষ্ট করা খুব মুশকিল, কিন্তু ভগবান অতি সহজেই সন্তুষ্ট হয়ে যায়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দেখো আমার একটা যে এটা কি বলে আমি ঠিক জানি না, ওর মধ্যে একটু জল নিয়ে তাতে ফুল নিয়ে, আর আমি ভাবলাম ঘুম থেকে সকালবেলা গপুকে উঠিয়ে দিই, কারণ কালকে রাতে যেহেতু আমি এনেছিলাম, তো কালকে রাতে আমি সমস্ত কিছু তাকে জামার কাপড় পরিয়ে তাকে শুইয়ে দিয়েছিলাম, মানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এরপর সকাল সকাল উঠে ফুল, ও আমি ভাবলাম জলের মধ্যে একটু ফুল দিলে মানে ভালো লাগবে দেখতে, তো ওইভাবে আমি মানে ফুলের ইয়েতে স্নান করাবো, তো এটা আমার ইচ্ছা হচ্ছিলো। তাই এইভাবে আমি তার সমস্ত জামা কাপড় আস্তে আস্তে খুলে দিচ্ছি। আর হ্যাঁ, যেখানে আমি নিতে গেছিলাম ওখানে একটা আন্টি ছিলেন, তো ওই কাকিমাটা আমাকে সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছিল যে কীভাবে কি জামা পরাতে হয়, জামা খোলাতে হয়। তো কালকে আমি ওর জন্য অনেক কিছু কিনে এনেছি, সেগুলো আমি পরে দেখাবো কী কী এনেছি। তাই সেই মতো আমি জিনিসগুলো খুলে নিচ্ছিলাম আস্তে আস্তে, তারপর ওকে আমি স্নান করাবো। আর তোমরা জানিও এই ছোট্ট গপুটাকে তোমাদের কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। জানি না হঠাৎ করে আমার কি মনে হচ্ছে যে আমার যেন কত মানে ভালো লাগছে যে এত সুন্দর, মানে কি আদর করতে ইচ্ছা করছে। আর স্নান করাচ্ছি যখন, মানে সিরিয়াসলি আমি কোনোদিন ফিল করতে পারি না, কারণ আমি এতটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন যেন মনে হয় যে একটা বাচ্চাদের মতো হয় না, বা যে কোনো মানুষকে যেমন স্নান করালে হয় ঠিক সেরকমই লাগছে। আর যখন আমি দোকান থেকে কিনছিলাম তখন আমি আন্টিকে বললাম, দেখো বেশি বড় দিও না, ছোটো দিও, যাতে আমি সবসময় ক্যারি করতে পারি কোথাও গেলে। আর উনি আমাকে এবার ছোটো দেখে যখন নিচ্ছিলাম তখন এটাই মনে হচ্ছিলো যে জানি না সাজাতে পারবো কি না বা সাজালে কীরকম লাগবে। আমি মানে কনফিউজড হয়ে গেছিলাম, আমি বুঝতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেবো। তো উনি আমায় মানে কাকিমা আমায় বললেন যে তুমি নিয়ে যাও, তুমি দেখলে বা দেখবে যখন বাড়িতে নিয়ে গিয়ে পুজো করবে বা যখন তুমি ওকে জামা কাপড় পরাবে সাজাবে, তখন পুরো মুখটাই পাল্টে যায়। সত্যি আমি যখন বাড়িতে নিয়ে এলাম তখন আমি দেখলাম সাজানো গোছানোর পর যেন সত্যি মুখটা যেন অন্যরকম লাগছে। তো এরপরে আমি ভাবছিলাম আমার কাছে মানে গা মোছানোর জন্য স্নান করার পর আমার কাছে কিছু ছিল না, তার কারণ হচ্ছে আমি কালকে ভুলেই গেছি যে এটা নিতে হয়। তো আজকে আমি মনে করে এটা নিয়ে আসবো ওর জন্য, তাই আমার কাছে যে পরিষ্কার কাপড় ছিল সেটাকে দিয়ে আমি মুছিয়ে দিচ্ছি। এরপর দেখো গা মুছিয়ে দিয়ে আমি এবার আস্তে আস্তে সাজিয়ে নেবো। তো আমার কাছে যেগুলো আমি নিয়েছি সেগুলো দিয়ে আপাতত সাজাবো। এখন যেহেতু ঠান্ডা চলছে তো আমি ওর জন্য ঠান্ডার জামাই বেশি নিয়েছি আর সুতির জামা একটু কম নিয়েছি। তো এই দেখো জামাটা কীরকম হয়েছে তোমরা জানিও, এটা আমি পছন্দ করে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগছিলো জামাটা পরিয়ে, কারণ এটা আমি ওখানেই ওকে পরিয়ে দেখে নিচ্ছিলাম যে ভালো লাগছে কি না। তো সেই হিসেবে আমি জামা কাপড়গুলো ওই রকমই নিয়েছি যেগুলো আমার মনে হয়েছে যে ভালো লাগবে সেরকম জামা কাপড় নিয়েছি। তো জামাটা পরিয়ে নিচ্ছি। এই জামা পরানো সব কিছুতে এত ভালো লাগছিলো না, মানে সত্যি ভগবান মানে জানি না আছে কি নেই, বাট একটা বিশ্বাস থাকলে মনে হয় নিজেদেরই সকাল সকাল যদি এগুলো করি মানে আমারই দিনটা সারাদিনটা খুবই ভালো যায়। আর তার সাথে আমার একটা আলাদাই এনার্জি আসে সকালবেলা পুজো করলে, কারণ আমি প্রত্যেক দিনই অফিস যাওয়ার আগে আগে পুজো করি, তারপরে আমি যাই। তাই আমার সত্যি জানি না সকাল থেকে একটা এনার্জি চলে আসে। এরপর আমি আস্তে আস্তে কানেরটা পরিয়ে নিচ্ছি। তারপরে আমি পাগড়ি নিয়েছি, কারণ মুকুট আমি দেখেছিলাম, মুকুটটা আমার অতটা ভালো লাগছিল না, কারণ মাথায় মুকুটটা মানে সবসময় মুকুটও ভালো লাগে কিন্তু আমি পরে নেবো, কিন্তু এখন আমার পাগড়িটাই মনে হয়েছে বেশি ভালো লাগছিলো। কারণ এই পাগড়িটা না এত সুন্দর ছিল, কাজ করানো ছিল, তোমাদের ভালো করে দেখাবো, তো দেখলে বুঝতে পারবে, মানে খুবই ভালো লাগছিলো পাগড়িটা, তাই সেই জন্য আমি পাগড়ি নিয়েছি। আর আবার আস্তে আস্তে একটা হার নিয়েছিলাম, সেই হারটাও পরিয়ে দিলাম। আর তোমরাই বলো সাজানো গোছানোর পর কেমন লাগছে, মুখটা যেন কীরকম হাসি হাসি না পুরো চেঞ্জ হয়ে গেছে না, এরকম লাগছে। সত্যি আমারও ভীষণ ভালো লাগছিলো। আর এখানে আমি কালকে ওর জন্য চকলেট কিনে এনেছিলাম, তাই চকলেটটাই আমি ওকে খাইয়ে তারপরে ওর হাতে দিলাম। এইবার বলো তোমাদের ভ্লগটা কেমন লাগলো।